আপনি বিশ্বাসই করতে পারবেন না, দুই হাজার পঁচিশ সালে আমেরিকা এমন একটি বিমান বানিয়েছে দেখতে একেবারে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পুরনো বিমানগুলোর মতো, কিন্তু আধুনিকতায় সেরা। এর নাম skyraider two. কিন্তু আসল প্রশ্নটি হলো, আজকের এই স্টেলথ যুদ্ধের যুগে এই পুরনো মডেল কেন তৈরি করা হলো? কারণ আধুনিক যুদ্ধেও সবসময় জেট ফাইটারের প্রয়োজন হয় না। দুর্বল শত্রু যাদের আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেম বা ফাইটার জেট নেই, তাদের বিরুদ্ধে skyraider two অসাধারণ ভূমিকা পালন করতে পারে। এটি ধীরে উড়ে ঘন্টার পর ঘন্টা আকাশে থাকতে পারে আর মাটির একদম কাছে গিয়ে শত্রুকে ধ্বংস করতে পারে। এটি সাশ্রয়ী, টেকসই, কাঁচা রানওয়ে থেকেও উড্ডয়ন করতে সক্ষম। এতে আছে night vision support, thermal sensor, smart বোমা আর আধুনিক ডিজিটাল ককপিট। এর পেলোড ক্ষমতা ছয় হাজার পাউন্ড আর এটি hellfiremissile, laser guided rocket এবং জিবিইউ বারো গাইডেড বোমা বহন করতে সক্ষম। অর্থাৎ বাইরে পুরনো লুক আর ভেতরে ভয়ঙ্কর আধুনিকতা। ধন্যবাদ।